এক ভাই লিখেছেন আমার মেয়ে গুরুতর অসুস্থ তার সুস্থতার জন্য আমাকে একটা আমল বলে দিন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন আমরা সবাই দোয়া করি এই ভাইয়ের মেয়ের জন্য আল্লাহব্বুল আলমী তার মেয়েকে পরিপূর্ণ শেফা কামাল আজলা দান করেন আমরা অনেকেই অসুস্থ বা আমাদের পরিবারের সদস্যরা অসুস্থ অনেকেই আমরা এটা নিয়ে পেরেশানিতে আসি আল্লাহ আল্লাহবুল আলমী সবার সমস্ত অসুস্থ রোগীদেরকে সুস্থতা দান করেন সবার সমস্ত আল্লাহ আল্লাবুল আলমী দূর করে দেন আর সেই সাথে আমলের ব্যাপারে বলবো যে যে কোনো অসুস্থতা যে কোনো বিপদাপদে মুসিবতে সবচেয়ে বড় আমল সবচেয়ে প্রধান আমল হল যে আল্লাহ আল্লাহর্বুল আলমিনের কাছে দুহাত তুলে সম্ভব হলে দূরে গাঁদ নামাজ পড়ে বা যে কোনো নামাজের পর বা সাধারণ সময়েও আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহ আল্লাদের কাছে চোখের পানি ফেলে বা কায়মনবাক্যে আপনি দোয়া করবেন আল্লাহ আমার অমুক সন্তান অসুস্থ আপনি তাকে শেফা দান করেন মন খুলে দোয়া করবেন আমরা দোয়ার ব্যাপারে অনেক বেশি কার্পণ্য করি আমরা হুজুরদের কাছে দোয়া চাই কিন্তু নিজের দোয়া নিজে অনেকে করি না করতে না এই জন্য অসুস্থতার জন্য নিজের আল্লাহ কাছে লম্বা সময় নিয়ে দোয়া করবে দোয়া করতে কোনো মায়ের পেঁচালা শব্দ লাগে না আমরা মনে করি হুজুররা কত মায়ের পেঁচ দিয়া সুট টুট দিয়া কবিতার ছন্দ গায়ে গাইয়া দোয়া করে বলো এত কিছু দরকার নাই ভাই আল্লাহ তালা মায়ের পেসালার কথা দেখেন আল্লাহ দেখেন অন্তরের ব্যথা আপনি আল্লাহর কাছে আল্লাহ প্রশংসা করে নবী প্রেরণ করে দুহাত ধরে সাদা সাদা ভাবে বলেন আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ করে দেন আমার কোনো ভুল হলে আমাকে মাফ করে দেন মেয়েটাকে সুস্থ করে দেন আল্লাহ কাছে আপনি কেমন ওকে দোয়া করেন এটা হবে সবচেয়ে বড় আলো এর পাশাপাশি স্পেশালি যে কোনো বিপদ আপদ বা কঠিন সময় ইস্তেফার এবং দূর এবং দোয়াইউনুস দোয়ানুসুলা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আর দরুদ দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ পাছে কোনো দরুদ আর ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুব ইলাইহি অথবা আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা অথবা শুধু আস্তা ফেরুল্লাহ এই এস্তেকফার বেশি বেশি করে পড়বেন তাহলে তিনটা পড়বেন আর আল্লাহর কাছে দুহাত হাত তুলে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ শিফা দান করবেন বিশেষ করে অসুস্থতা হলে অসুস্থ থেকে আরোগ্য লাভের জন্য ব্যথা হলে জল হলে তার জন্য দোয়া আছে আলাদা এছাড়া অন্য কোনো অসুস্থতা হলে জেনারেল সাধারণ আল্লাহ তালার কাছে করবেন আমরা দোয়া করি আবারও আল্লাহ তালা আমাদের ভাই মেয়েকে পরিপূর্ণ শিফা দান করেন আমি একজন কলেজের ছাত্র আমি কোরআন হাদিস ও আব্দুল্লাহ জাহাঙ্গীর সারের বই পড়ে আমল করি এতে সমাজের অনেকে আমাকে ওয়াহাবি আহলে হাদিস হাদিস বলে গালি দেয় এবং পড়তে নিষেধ করে কারণ এসব নাকি আহলে হাদিসের আমল এখন আমার করণীয় কি কোরআন হাদিস পড়লে যদি কেউ আহলে হাদিস হয়ে যায় তাহলে সেটাই ভালো আপনি আহলে হাদিস হয়ে যাবেন কোরআন হাদিস পড়লে এটা যদি কেউ বলে এটা তার মূর্খতা ছাড়া আর কিছু না কোরআন হাদিস তো শুধু আহলে হাদিসের সবার না এটা মুসলমানদের শুধু মুসলমানদের না গোটা বিশ্বের সকল মানুষের জন্য আল্লাহ কোরআনে বলেছেন হুদাল্লিন নাস কোরআন পথ দেখাবে সকল মানুষকে বিশ্ব মানবতাকে অতএব মুসলমান হোক আর অমুসলমান হোক কোরআন সবার জন্য গাইড বুক অর্থাৎ অন্য যদি হেদায়েত চায় তাহলে কোরআনে সে হেদায়েতের গাইডলাইন বলা আছে সো এ কোরান হাদিস এটা আলেহ হাদিসদের আমাদের না বা অন্যদের না বা অন্যরা এটা ডাইরেক্ট করবে না এটা ভুল কথা যারা বলছেন তারা হয়তো মনে করেন যে ডাইরেক্ট কোরান হাদিস করলে আপনি ভুলভাল বলবেন করবেন এরকম কিছু কোরআন হাদিস আপনি নিজে নিজে তো আর পড়বেন না নিশ্চয়ই কোনো আলিম কোনো উস্ত কারো সহযোগিতা নেবেন কারণ আপনি কোরান বোঝার জন্য হাদিস বোঝার জন্য আপনার একজন পরামর্শক বা একাধিক পরামর্শক বা উস্তাদ তাদের গাইডেন্স আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা আপনার মাথায় রাখতে হবে কিন্তু হাদিস আমাদেরকে পড়তেই হবে কোরআন বিয়ে হয় না বিয়ের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কি অনেক সময় সময় মতো বিয়ে না দেওয়ার কারণে এরপরে বিয়ে ব্যাটে বলে আর হয় না উপযুক্ত ছেলে মিলানো যায় না বিশেষ করে একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি ইদানি অনেক ছেলের বাবারা এসে আমার পরিচিত যারা তারা বলে যে ভাই একটা মেয়ে দেখেন তো আরেকটা মেয়ের বাবার সাথে পরিচয় আছে ওই মেয়ের সিবি যদি দেই দেখে বলে বয়স তো বেশি আমার ছেলের সাথে ম্যাচ করে না কদিন আগে একজন আমার অফিসে আসছেন দুই তিনটা সিবি দিলাম বেচারাকে যতগুলাই দিলাম বলতেছে ভাই আমার ছেলের চেয়ে মেয়ের বয়স আরো বেশি আপনি কি দিলেন এটা তো আমি চিন্তা করলাম এবং লক্ষ্য করলাম যে শুধু ছেলের বাবারা ছেলেদেরকে বিয়ে দিতে দেরি করছে তা না মেয়ের বাবারাও দেখা যাচ্ছে সমাজে তারা মেয়েদেরকে বিয়ে দেরিতে দিচ্ছে মনে রাখবেন পশ্চিমারা তাদের দোসর এনজিও গুলো আমি কোনোটার নাম নিচ্ছি না এবং সেই সমস্ত এনজিও গুলো দ্বারা প্রভাবিত সরকারি বিভিন্ন সংস্থা নানাভাবে আপনাদেরকে প্ররোচিত করবে বিবাহকে বিবাহকে বিলম্ব করার ক্ষেত্রে আর আপনারা তখনই বুঝবেন বিবাহ দ্রুত করণের মধ্যেই আপনার পার্থিব অপার্থিব সব রকমের কল্যাণ নিহিত আছে অতএব মেয়ের বাবা ছেলের বাবা যেই হন না কেন সন্তান বিয়ের উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে না দেন সন্তান বিয়ের উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে না দেন আর সন্তান যদি তলে তলে নানা রকমের পাপাচারে অপরাধে লিপ্ত হয় চার চরিত্র নষ্ট হয় তো সন্তান তো পাপিষ্ট হবেই আপনি অভিভাবক প্যারেন্টস হিসাবে আল্লাহর কাছে আপনিও দায়ী থাকবেন সময় মতো বিয়ে দেওয়া হয় আপনি ডাক্তারখানায় চলে যান হসপিটালগুলোতে চলে যান দেখবেন বন্ধাত্মের পরিমাণ এত বাড়ছে বাংলাদেশে ঘরে ঘরে বন্ধা সন্তান হয় এর অন্য সব কারণের মধ্যে একটা কারণ এটাও লেট ম্যারেজ অনেক দেরি করে বিয়ে দেওয়া হয় দাম্পত্য জীবনে যে শান্তি নেই আমাদের সমাজে কলহ প্রচণ্ড রকমের বেড়ে গেছে রেশিওগুলো অনেক বেশি এর অন্যতম একটা কারণ যে দাম্পত্য সম্পর্ক কেন ভালো হচ্ছে না কেন নষ্ট হয়ে যাচ্ছে আমাদের সম্পর্কগুলো এর একটা বড় কারণ হলো লেট ম্যারেজ দেরিতে যাদের অনেক পরে বিয়ে হয় তারা মনে করে সব বুঝে শুনে তারপর বিয়ে করব পায়ের দেখবেন অ্যানালাইসিস করে বেশিরভাগ ক্ষেত্রে এই ফ্যামিলিগুলোতে সংসারে শান্তির পরিমাণ কম থাকে এই জন্য ভাই ছেলে মেয়েদের উপযুক্ত হওয়ার পর আর বিলম্ব করবেন না মনে রাখবেন এমন ফেতনা সংকুল সময় ওই ছেলেরা মেয়েরা তাদের চরিত্রকে বাঁচাতে পারছে না ভয়ঙ্কর একটা সময় চলছে বিদায় এই সব পরিস্থিতিতে তাদের চরিত্র রক্ষার একমাত্র সমাধান হলো তাদেরকে দ্রুত ছেলেদেরকে কাজে লাগা মেয়েদেরকে উপযুক্ত হওয়ার পর ছেলে মেয়ে উভয়কে বিয়ের উদ্যোগ নেন এটার কোনো বিকল্প পথ আর নেই আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন যে সমস্ত দেশে মানুষদেরকে আমরা উন্নত মনে করি তারা আমাদের থেকে অনেক দিক থেকে উন্নত বটে কিন্তু এই একটা জায়গায় তারা আমাদের থেকে পিছিয়ে আছে তাদের পারিবারিক ব্যবস্থাপনা ভয়ঙ্কর একটা জায়গায় চলে গেছে বিদায় ছেলে মেয়েদেরকে বিয়ের পর আল্লাহর আসতে আর বিলম্ব করবেন না দ্রুততার সাথে বিয়ে দিবেন এবং ইতিবাচকভাবে দেখবেন এবং এর সুফল আপনি নিজেই পাবেন আর দেরি করবেন আপনি নিজে একসময় বিপদে পড়বেন এরপরে এসে বলবেন হুজুর একটা তাবিজ দেন এই যে কাগজ নিচ্ছে না যে বোনের বিয়ে হচ্ছে না তাবিজ দেওয়া যাবে কিনা যাই হোক এবার মূল প্রশ্ন উত্তরে আসি নবী করিম সাল্লাম কখনো তাবিজ ব্যবহার করেন নাই তাবিজ কারোর কাছ থেকে নেন নাই কোনো সাহাবিদের দিয়ে লেখায় তাবিজ ব্যবহার করেন নাই কাউকে দেন নাই তাবিজ এটা নবী করিম সাল্লাহামের প্রেসক্রিপশনের আইটেম না নবী করিম সাল্লাহামের প্রেসক্রিপশনের আইটেম হলো ঝাল ফুক পানি পড়া তেল পড়া শরীরে ফু দেওয়া আল্লাহর কাছে দোয়া করা এগুলো নবী সাল্লাহামের প্রেসক্রিপশনে ছিল কোনো তাবিজ দেখে ঝুলানো এটা নবী সাল্লাহ সাল্লাম কখনো আমল করেন নাই এটা যে নবী সাল্লাহ সুন্না না এই ব্যাপারে কোনো সন্দেহ নাই বিধায় প্রয়োজনে রুকিয়া করতে পারেন অনেক সময় দেখা যায় বিয়ে বন্ধ করার জন্য বিয়ে না হওয়ার জন্য সেহের করা হয় অতএব সেগুলো কাটাবার জন্য রুকিয়া করতে পারেন ঝাড়ফুঁক করতে পারেন সেই ঝাড়ফুক রুকিয়া সেরাইয়া সোশ্যাল মিডিয়াতে খুঁজলে পাবে মহরম মাসে নারীদের স্পেশাল কোনো আমল আছে কিনা না জানলে উপকৃত হতাম মহরম মাসে পুরুষদের জন্য যে আমলগুলো আছে আমাদের মা জন্য একই আমল আছে মা জন্য আলাদা কোনো আমল নেই মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি রোজা রাখা বেশি বেশি কিরা রোজা রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন افضل الصيام بعد رمضان شهر আল্লাহর কাছে রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো muharram মাস জন্য ভাই muharram মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি তো দূরের কথা অনেকে একটাও রাখতে পারে না অন্তত তো চারটা হলো রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ muharram মাস কিন্তু শুরু হয়ে গেছে muharram মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন muharram মাসের মধ্যে আছি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হল এই মহারম মাস বছরের প্রথম মাস হিজিবসের অতএব এই মাসের প্রধান আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা দ্বিতীয় আমল হলো মহারমের দশ তারিখ আশুরা এই আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে বেশি উত্তম আর না হলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শুন না নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবেন না মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ তালা তাদেরকে এমনিতে সব দেবেন ইনশা আল্লাহ তাহলে মহাবর মাসে আমল হলো বিশেষ রোজা রাখা বিশেষ করে আসর রোজা রাখা এর বাইরে মহান উপলক্ষে স্পেশাল কোনো আমল নেই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে আমাদের অঞ্চলে কাদিয়ানীয় খ্রিস্টানদের প্রভাব বেশি এবং তাদের কার্যক্রম চলে এ ব্যাপারে আমাদের করণীয় কি আপনাদের করণীয় হলো ওলামা একরাম এবং সাধারণ শিক্ষিত ভাইরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মহল্লায় মহল্লায় কোরআন এবং দাওয়াত পৌঁছানো প্রত্যেকটা মানুষকে মসজিদমুখী করা পুরুষদেরকে মহিলাদেরকে চেতনা তৈরি করা তাদের তালিমের হালাকা চালু করা করা তৈরি ইমাম সাহেবদের দায়িত্ব এই এলাকাগুলো গোমরাহী দ্বারা যদি ভরে যায় মানুষ যদি বিভ্রান্তির পথে চলে যায় মানুষ যদি পথ হারা হয় ইমান হারা হয় মনে রাখবেন এলাকার ওলামায়করাম আপনাদের দায় সবচেয়ে বেশি ইমাম সাহেবদের দায় সবচেয়ে বেশি আপনার মসজিদ এরিয়াতে যত মানুষ আছে সবার কাছে আপনার দাওয়াত পৌঁছাইতে হবে শুধু মসজিদে জুমার খোদ্া দিয়ে দিলেন চাকরি রক্ষা করলেন নামাজে নামাজ পড়াই দিলেন আর দায় হলেন খবরদারিটা যথেষ্ট না আপনি প্রত্যেকটা দোকানদারকে প্রতিটা বাড়িওয়ালাকে প্রতিটা গাড়িওয়ালাকে প্রতিটা রিক্সাওয়ালাকে আপনি দাওয়াত দিবেন ইসলামে ইসলামকে এটা বুঝাবেন ষড়যন্ত্র কি চলছে সেটা বুঝাবেন সামান্য কিছু টাকার কাছে যেন ইমান বিক্রি না করে খ্রিস্টানরা তারা চক্রান্ত করে আমাদের সরল মুসলমানদেরকে টাকা পয়সার লোভ দিয়ে বেঈমান করছে তারা বিভিন্ন সুযোগ সুবিধার অভাব দিয়ে আমাদের সরল মুসলমানদেরকে বেইমান করছে মুসলমানকে শিক্ষা দিতে হবে যে পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে তোমার ইমান বিক্রি করা এটা তোমার সাজে না এই ইমানের চেতনা যদি আমরা তৈরি করতে পারি দাওয়াতের কাজ যদি বাড়াতে পারি তালিমের কাজ যদি বাড়াতে পারি ইনশাআল্লাহ শয়তানদের শয়তানের চক্রগুলো থেমে যাবে আমাদের কাধে কাধ মিলিয়ে যেতে হবে সকল মতপার্থক্য ভুলে গিয়ে আমরা জানি এই অঞ্চলে আপনারা নানা রকম الاختلافের মধ্যে ডুবে আছে। আপনি মুসলমান ভাই আহলে সুন্নাতুল জামাত ভাই কাধে কাধ মিলান সে যে চিন্তার হোক যে মতাদর্শের হোক আপনার সাথে হাজার الاختلاف থাকুক ইসলামের দাওয়াতের কাজে আপনি তার সাথে কাধে কাধ মিলিয়ে কাজ করেন আর বিরুদ্ধেচণকারীদের বিরুদ্ধে দাঁড়ান না হলে এলাকাকে বাঁচাতে না আল্লাহ আপনাদেরকে সেরকম শক্তি এবং সমর্থ দান করুক আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশই মহাররমকে আশুরা বলা হয় দশই মহারমকে কি বলা হয় আশুরা মহাররমের দশ তারিখ এটি কোরান এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হল আশুরা মহররমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হল এই দিনে আল্লাহ রব আলমিন পৃথিবীর ইতিহাসে বহু নবী রাসুলকে অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছে অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে এবং কেমতরা আগে আরো ঘটবে এদিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা হাদিসে সেটি হল এই দিনে আল্লাহ নবী মুসা আলাইসাল্লামকে আল্লাহ তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছে মুসালাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আসুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আসুরা এটি হলো বিজয়ের দিন মুসালামের এবং বন ইসাইলের ফেরাউন তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ তাদের জন্য নীল নদে আল্লাহ তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সেই রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিক ভাবে আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ নদীর দিকে নিমজ্জিত হয়েছে এখনও ফেরাউনের লাশ মিশরের পিরামিডিয়ে আছে আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা নুনাজ্জীকা লিবাদালিকা لتাকুনা লিমান খালফাকা আয়াত তোমার দেহকে হে ফেরাউন তুমি যে অহংকারী ছিলে তোমার দেহকে কিয়ামত পর্যন্ত আমি রেখে দিব নষ্ট হতে দিব না যাতে পরবর্তী প্রজন্মের কাছে তুমি শিক্ষার বিষয় হও তোমাকে দেখে শিক্ষা নিতে পারে যে আল্লাহ දෙවියদের শাস্তি কি হয় যত বড় পাওয়ারফুলই হোক না কেন তো যাই হোক সেই আশুরা হলো মহারমের এই দশ তারিখ সেই আশুরা এটার সাথে মুসাল ইসলামের বিজয় জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আশুরা আমাদেরকে দেয় আশুরা উপলক্ষে আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় নয় এবং দশ রাখা কেন উত্তম কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ওয়াফাত হয়েছে তিনি বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় এবং দশ জিল হজের এই দুই দিন রোজা রাখবো এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি নয় দশ তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন দুইটা রোজা রাখা উত্তম ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আসল দুইটা রোজা রাখা সুন্নাত সময় যেহেতু কম বাকি প্রশ্ন উত্তর আমরা না দেই নাকি আর পাঁচ মিনিট আছে দশ মিনিট আমরা সুন্নতের জন্য দিব যাদের অজু নাই তারা উজু করে ফেলেন অজুর জন্য কোনো সময় দেওয়া হবে না আজান হয়ে গেছে আমরা সরাসরি সুন্নত করে নামাজ শুরু করবো ইনশাআল্লাহ সমকামিতা তো জেনার মতোই অপরাধ কত মানুষই তো জেনা করে আমার প্রশ্ন হলো সম্প্রতি আমাদেরকে সমকামিতা নিয়ে অনেক বেশি কথা বলতে শোনা যায় সমকামিতা নিয়ে এত আলোচনা কেন করছেন জেনার অপরাধ তো আমাদের সমাজে তার চেয়ে বেশি আসে খুবই সুন্দর এবং দরকারি একটা প্রশ্ন ভাই সমকামিতা নিয়ে ওলামা একরাম অনেক বেশি অরিড অনেক বেশি দুশ্চিন্তায় আছে আমাদের তরুণ প্রজন্মকে তাদের কাছে নানাভাবে সমকামিতার অপরাধ সম্পর্কে ভুল ধারণা দেওয়ার অপচেষ্টা করছে কিছু এনজিও এবং তাদের কিছু দোসরেরা আমাদের শিক্ষা কারিকুলামে পাঠ্যপুস্তকে বিভিন্ন বিষয়ে আপনারা জানেন সমকামিতাকে বিভিন্নভাবে জেন্ডার ডাইভার্সিটির মতো শব্দ মার পেঁচানা শব্দ এগুলো দিয়ে সমকামিতাকে সমাজে স্বাভাবিক করার চেষ্টা চলছে জেন্ডার ডাইভার্সিটি মানে জেন্ডার বৈচিত্র্য না জেন্ডার বৈচিত্র্য আবার কি আল্লাহ তালা বলেছেন এবং সৃষ্টি করেছেন এর বাইরে যারা হিজরা আছেন সেই মানুষগুলোকে আল্লাহ রব আলী বলতে পারেন যে তাদেরকে তারা জেন্ডার প্রতিবন্ধী বা লিঙ্গ প্রতিবন্ধী তারা এই লিঙ্গ প্রতিবন্ধকতা তাদের মধ্যে আছে এর মানে এই না যে তারা আলাদা কোনো জেন্ডার অধিকারী কিন্তু যারা ডাইভার যানডার ডাইভার্সিটির কথা বলেন তারা মূলত ছেলে ছেলে মেয়ে মেয়ে ছেলে মেয়ে এরকম বিভিন্নভাবে যৌন সম্পর্ক করার বিষয়টাকে রাইট বা অধিকারের নাম দিয়া মুখরোচক কথা বলে ওই নোংরামিটাকে সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এখন প্রশ্ন হলো আপনি যেটা প্রশ্ন করেছেন সমাজে জেনার পরিমাণ তো অনেক বেশি সমকামিতার চাইতে তাহলে জেনা নিয়ে আপনারা এত কথা বলেন না সমকামিতা নিয়ে এত কথা কেন বলেন খুব দরকারি একটা প্রশ্ন এটার উত্তরটা খুব মনোযোগ দিয়ে শুনেন একজন মানুষ লিপ্ত হন তিনি জেনা করেন কিন্তু তার মধ্যে অপরাধ বোধ আছে তিনি জানেন কাজটা অপরাধ অন্যায় জেনা করে ফেলেন মনের খাহেসের কারণে কিন্তু পরক্ষণে তার মধ্যে বোধ দেওয়া হয় তার মধ্যে খারাপ লাগায় কাজ করে নিজেকে নিজে ভক্ষণা করেন যে আমি খারাপ কাজে লিপ্ত এই লোকটা মুসলমান না কাফের মুসলমান সে জেনা লিপ্ত থাকার পরও যদি সে জানে কাজটা অন্যায় আমার কাজটা করা ঠিক হচ্ছে না তাহলে এরকমটা বেইমান হয় না অপরাধ করলেও সে অপরাধী কিন্তু বেইমান না আল্লাহর প্রতি অবিশ্বাস তার নাই এই জন্য সে মুসলমান সাধারণত জেনা যারা করে তারা জেনা লিপ্ত হলেও তারা জানে এটা অপরাধ বেশিরভাগ মানুষই এরকম যার কারণে এটার ব্যাপকতা থাকলেও এটার ভয়াবহতা তত জঘন্য না এর বিপরীতে সমকামিতার ব্যাপারে অনেকে আসেন নিজে সমকামিতা করেন না নিজে সমকামী লিপ্ত হন না বা তিনি সমকামী নন কিন্তু তিনি যদি মনে করেন যে সমকামিতা এটা মানুষের রাইট এটা কারোর অধিকার এটা দোষের কিছু না কেউ চাইলে সমকামিতা করতেই পারে তার ব্যাপার এরকম সমকামিতাকে যদি কেউ মনে করে দোষের কিছু না এটা মানুষের করতে চাইলে করতে পারা উচিত এটা যদি কেউ মনে করে তাহলে সে কিন্তু নিজের সমকামিতা করছে না কিন্তু আরেকজনের করাটাকে সে সমর্থন করছে তাহলে এই লোকটা কি কাফের এই মূল্যে জানা আছে তো আপনাদের শরীয়তের কোনো হারাম কাজ যদি কেউ করে হারাম জেনে সে কাফের হয় না আর কোন হারাম কাজকে যদি হারাম মনে না করে তাহলে সে কি হয় কাফের হয় এই বিষয়টাকে আরো সহজ করে বোঝাবার জন্য আমি একটা উপমা দিই আমাদের রাষ্ট্রের যে সংবিধান বাংলাদেশ রাষ্ট্রের যে সংবিধান একজন এই সংবিধানকে মানে রাষ্ট্রকে মানে রাষ্ট্রের অস্তিত্বকে সে স্বীকার করে সংবিধানকে সে মানে আইনের প্রতি সে শ্রদ্ধা দেখা বিচারের প্রতি সে আস্থা রাখে কিন্তু সে চুরি করেছে একটা অন্যায় করেছে অপরাধী লিপ্ত হয়েছে সংবিধান বিরোধী কোনো কাজ করেছে এই লোকটার বিচার হবে একভাবে তার শাস্তি হবে একটা সময় তার মুক্তিও হতে পারে সাজা ভোগ করার অবশ্য সময় ছাড়া পেতে পারে আবার সে ছাড়া সাজা নাও পেতে পারে কিন্তু একটা লোক কোনো অপরাধ করে নাই রাষ্ট্রের সংবিধানের একটা বিধানেরও পরিপন্থী কোনো কাজ করে নাই কোনো অন্যায় সে করে নাই কোনো অবৈধ কাজ সে করে নাই কিন্তু সে রাষ্ট্রের অস্তিত্বকে অস্বীকার করেছে বা সংবিধানকে সে মানে না এই লোকটাকে কি বলা হবে রাষ্ট্রদ্রোহী ব্যাপারটা কি বুঝতে পারছেন পার্থক্যটাকে বোঝা যাচ্ছে রাষ্ট্রদ্রোহী যে সে হয়তো রাষ্ট্রের সংবিধান বা আইনের পরিপন্থী একটা কাজও করে নেই কিন্তু শুধুমাত্র সে রাষ্ট্র বা সংবিধান এটাকে সে অস্বীকার করলো বা সংবিধানের বা রাষ্ট্রের কিছুকে সে মানলো না এই লোক রাষ্ট্রদ্রোহী হওয়ার কারণে এর অপরাধের মাত্রা কি ওই সাধারণ অপরাধের মত না অনেক বেশি অনেক বেশি মনে করা হয় না ঠিক একইভাবে একজন মানুষ সমকামিতা লিপ্ত নিজে হয় না কিন্তু সমকামিতাকে রাইট মনে করে তাহলে এই লোক কাফের এ লোক এলোক এ লোক বেইমান সারা পৃথিবীর কোনো আলেমের ক্ষেত্রে ভিন্ন মত নাই সব আলেমরা একমত আরেকজন জেনা লিপ্ত হন অন্যায় লিপ্ত হন কিন্তু তিনি সেই ব্যাপারে তার মধ্যে অপরাধ বোধ আছে এই লোক কাফের হবে না আমার কথা কি বুঝতে পারছেন এই জন্য সমকামিতাকে রাইট হিসাবে প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করছেন তারা এদেশে কাফেরের চাষ করার চেষ্টায় লিপ্ত তারা কাফেরের চাষ করতে চায় দেশে মুসলমান সন্তান নিজের অজান্তে কাফের হয়ে যাবে সেই পলিসিতে তারা বের হয়েছে এখন আজকাল আমাদের স্টুডেন্টরা পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে গবেষণা করার জন্য চান্স পাওয়ার জন্য তাদেরকে বিভিন্ন ফর্ম ফিল আপ করতে হয় সেখানে টিক দিতে হয় আমি এটাতে সম্মত ওইটাতে সম্মত এর মধ্যে একটা থাকে যে আমি জেন্ডার ডাইভার্সিটি যৌন বৈচিত্র্য অথবা সরাসরি লেখা থাকে যে সমকামিতা এটা মানুষের রাইট এই রাইট বা এই অধিকারে আমি বিশ্বাসী শয়তানিকটা অধিকারের নাম দিয়েছে শুনতে শোনা যায় অধিকার শুনলে আমাদের কাছে গা গরম গরম ভাব আসে যেটা মানব সভ্যতাকে হুমকির মধ্যে ফেলে দিবে সেটার নাম হলো সমকাম সমকামিতার মাধ্যমে পৃথিবীতে মানুষের জন্ম হবে সমকামিতার মাধ্যমে পৃথিবীতে মানুষের জন্ম হওয়া সম্ভব গোটা পৃথিবীর অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে যদি সমকামিতার উপরে পৃথিবী উঠে যায় আজকে পশ্চিমা দুনিয়া তাকে দেখেন ছেলে মেয়ে হচ্ছে না বাচ্চা কাচ্চা হচ্ছে না সে সমস্ত দেশের সরকাররা বাচ্চা কাচ্চা হলে পুরস্কার দেয় প্রণোদনা দেয় ভাতা দেয় একটা বেশি দুটা হলে আরো বাড়ায় দেয় তারপরে কেউ বাচ্চা কাচ্চা নিচ্ছে না ঘরে ঘরে যৌন অপরাধ বেড়ে চলেছে সমকামিতা যে সমাজে বাড়বে সেই সমাজে মানুষের সংকট তৈরি হবে ইসলাম এই জন্য এটাকে ভয়াবহ অপরাধ হিসাবে উল্লেখ করেছে এমনকি জেনার যে শাস্তি জেনা যদি বিবাহিত মানুষ জেনা লিপ্ত হয় তার তো মৃত্যুদণ্ড আর সমকামীতে লিপ্ত হলে বিবাহিত অবাহিত হোক সাহাবাইকরাম অনেকে তাকে সাধারণ না অত্যন্ত নির্মমভাবে মৃত্যুদণ্ডের বিধান দিয়েছে ইসলামিক সংবিধান রয়েছে এই জন্য ভাই এটা খুব ভয়াবহ ব্যাপার আজকাল দেখা যায় আমাদের দেশেও অনেক প্রতিষ্ঠানে এই সমকামিতা বান্ধব আপনার মূলনীতি করা হচ্ছে পলিসি তৈরি করা হচ্ছে বিশেষ করে একটা এনজিও তারা এটার নেতৃত্বে আসে সারা দেশে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে সরকারি প্রতিষ্ঠানগুলোতে তারা পুশ করতেছে বুঝে না বুঝে ডাইভার্সিটির নামে জনবৈচিত্রের নামে আমাদের তরুণ প্রজন্মকে এমনকি শিশুদেরকে তাদেরকে সংকার বানানো হচ্ছে আপনারা জেনে অবাক হবেন বাচ্চাদের খেলনার ক্ষেত্রে আপনারা জানেন মেয়ে বাচ্চারা পুতুল নিয়ে খেলতে হাড়ি পাতিল নিয়ে খেলতে পছন্দ করে তাদের প্রকৃতিগত সৃষ্টিগত টান ওইটার দিকে আর ছেলে বাচ্চারা গাড়ি ঘোড়া নিয়ে সাইকেল রিক্সা নিয়ে বা এই জিনিস নিয়ে খেলতে পছন্দ করে তাই না আপনারা অনেকে খেয়াল করেছেন হয়তোবা যে এক্সেল এনজিও আছে তারা এই খেলনার ক্ষেত্রে তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদেরকে টার্গেট করে তাদের খেলনার ক্ষেত্রে এমনভাবে এটাকে কম্বাইন করে দিচ্ছে যে ছেলে বাচ্চা সে হাঁড়ি পাতিল নিয়ে খেলা করবে আর মেয়ে বাচ্চা সে গাড়ি নিয়ে খেলা করবে এবং দুইটা নিয়ে দুজন খেলা করবে অর্থাৎ এক্ষেত্রে ওই যে যৌন যে পার্থক্য আছে বা আপনার জেন্ডারগত যে পার্থক্য আছে পার্থক্য তা রাখতে চায় না আমাদের পাঠ্যপুস্তক বইয়ে জাতীয় পাঠ্যপুস্তক বইয়ে পাতায় পাতায় আপনারা দেখবেন এই ছবিগুলো রয়েছে এখন আমি এই বছরের বইয়ের কথা বলছি আমি নিজের চোখে দেখে বলছি যে বাচ্চাদের খেলনার মধ্যে মিশিয়ে ফেলা হচ্ছে এই যে আমাদের নারী পুরুষের যে বৈচিত্র্য আল্লাহ রেখেছেন এটাকে ধ্বংস করে একাকার করে ফেলা যে চক্রান্ত চলছে এটার মূল উদ্দেশ্য হল সমাজে যৌন অস্থিরতা এবং বিশেষ করে সমকামিতাকে প্রবেশ করানো যেহেতু আমাদের সংবিধানে এখনো সমকামিতা এটা অপরাধ হিসাবে উল্লেখ আছে দুই বছর তো কারাদণ্ডের কথা বলা আছে সমকামিতা লিপ্ত হলে এই জন্য এই অপরাধটাকে প্রতিষ্ঠা করবার এক শয়তানের চক্রান্ত চলছে আল্লাহ আমাদের সবাইকে এই শয়তানদের শয়তানি থেকে বেঁচে থাকার তফিক দান করুন ভাই আমার তাহলে বোঝা গেল তো সমকামিতা নিয়ে ওলামা ইকরাম কেন এত বেশি অরিক কারণ এখানে তলে তলে মানুষ কাফের হবে সে টেরো পাবে না নবী सदर বলেছেন একটা সময় আসবে সকালে মানুষ ईमानदार থাকবে বিকালে বেঈমান হবে ইউসবিহুর রাজুল মুমিনা ওয়া ইয়ামসি কাফিরা এখন সেই সময় চলে আসছে আপনি একটা ঠিক দিছে যে আমি তো সমকামেতে লিখতো না এই যে স্বীকৃতি দিলেন আপনি বেঈমান হয়ে গেলেন আপনি আল্লাহর বিধান অস্বীকার করলেন আল্লাহ তলা আমাদেরকে দুনিয়ার সবকিছুর লোভ এগুলোকে উপেক্ষা করে হলেও আল্লাহর প্রতি ইমানকে টিকিয়ে রাখার তৌফিক নসিব করুন এবং সমকামিতার মধ্যে এই শয়তানি কর্মকাণ্ড শয়তানকে যারা পুজো করে তাদের রিচুয়ালের ভিতরে একটা হলো এগুলো এজন্য তারা এগুলোকে পুশ করতে চায় আমরা অনেকে মনে করি কেন তারা এগুলো পুশ করতে চায় শয়তানি সভ্যতা প্রতিষ্ঠা করবার জন্য আল্লাহ তারা আমাদের সবাইকে এগুলোকে বিরুদ্ধে রুখে দাঁড়াবার তৌফিক দান করুন জাযাকাল্লাহ খাইর ভাই আরো প্রশ্ন আছে কিন্তু আমাদের হাতে সময় নাই আমরা বলেছি নামাজের সময় অনেক বিলম্ব হয়ে গেছে আপনাদের প্রশ্নগুলো আমরা নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করে আমরা এগুলো আমাদের সামনের জুমাবারের যে লাইভ অনুষ্ঠান আছে সেই লাইভ অনুষ্ঠানে ইনশাল্লাহ আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো জেজাক মোল্লা যারা সুনত পয়েন সুনত পড়লেন এবং ইশাল্লাহ আমরা সাথে সাথে জামাত শুরু করবো